أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءك المنافقون قالوا إذا جاءك المنافقون قالوا إنك لرسول الله صدقت يا ربنا। আলহামদুলিল্লাহ। ভূমিকায় লম্বা কথা বলবো না, যেহেতু প্রধান মেহমান আমাদের সামনে আগত, এক্ষুনি চলে আসবেন। আমি সরাসরি যে আয়াতটি পড়েছি আয়াতের অর্থ বলে অল্প কিছু কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা পড়েছি সূরাতুল মুনাফিকুনের 1 নম্বর আয়াত, মুনাফিকদের 1 নম্বর পরিচয় আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন, বলেছেন ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ নবী আপনার সামনে মুনাফিকরা যখন কথা বলবে, আপনার সামনে যে কথাগুলো তারা বলবে, যে সাক্ষ্যগুলো তারা দিবে, প্রত্যেকটা সাক্ষ্য মিথ্যা হয়ে যাবে, সত্য কথা তারা বলবে না। মুনাফিকদের 1 নম্বর পরিচয়, তারা মিথ্যা বলে, মানুষদেরকে মিথ্যা আশ্বাস দেয়। এখন একটি কথা আমি বলতে চাই, আজ থেকে কয়েক বছর আগে যারা ক্ষমতায় ছিল, এলাকা এলাকায় যখন যাইতো, বড় মাইক পাইলেই শুরু করে দিত, এমুক কাজ করব, অমুক কাজ করব, অমুক ব্রিজটা আগে বানাবো, অমুক কাজটা আগে করব। এদের মুখের কথায় মিল পাওয়া যায়, কিন্তু কাজে মিল পাওয়া যায় না। মুনাফিকদের 1 নম্বর পরিচয়, শুধু বড় বড় ব্যাস লাগাইয়া ঘুরলে হবে না, নামের আগে বিশাল টাইটেল লাগাই ঘুরলে হবে না। তোমার গলায় যারা মালা দেয় সবাই কিন্তু তোমার সামনে ফুলের মালা দেয় না। অনেক সময় দেখা যায় বড় বড় নেতারা যখন বিভিন্ন জায়গায় পাশ করে, পাশ করার পরে ওইখানে যখন ফুলের মালা নিয়ে যায় নেতার যারা চামচা থাকে, এখানে একটা কথা আছে, গামছা মতো দেখতে, লুঙ্গির মতো দেখতে সেলাই থাকে না, তার নাম হলো গামছা। আর নেতার নাম ধরে থাকে, নেতার লেবাস ধরেই থাকে, কিন্তু নেতা না, ওর নাম হলো সামসা।
এরকম নেতা যদি কোনো, তার সামনে যদি কোনো ভুল হয়, নেতা হয়তো কিছু বলতে পারে না, কিন্তু চামচার জ্বালায় বাঁচাই যায় না, ঠিক না? কারণ নেতা মনে করে একটা লোক এসে কাদা গায়ে দিয়ে এসে জড়াই ধরেছে একটা লোককে, তো নেতা চাচ্ছে তাকে বুকে জড়াই ধরুক, তার গায়ে কাদা লাগুক, কোনো সমস্যা নাই। কিন্তু পাশে যে চামচা থাকে, হ্যাঁ নেতার গায়ে কাদা লাগবে, নেতার সাদা জামা লাল হয়ে যাবে, কালো হয়ে যাবে, খুব সমস্যা। নেতার সমস্যা নাই, চামচার সমস্যা। এখন সময় থাকতে যদি আমরা সোজা না হই তাহলে সময় আর খুঁজে পাওয়া যাবে না। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তাআলা উনি একটি গল্প বলেছিলেন যে একবার একটা সাপ আর একটা ব্যাঙ বন্ধুত্ব করেছে। তো সাপ তো যখন চলে তখন ব্যাকা হয়ে চলবে, সাপের একটা সিস্টেম হচ্ছে উনি ব্যাকা হয়ে চলে সাপ। এখন ব্যাঙ একদিন বলতেছে, বন্ধু তোমার সব কিছু ভাল লাগে, খুব সুন্দর তোমার শরীরে তেল তেলে চেহারা খুবই ভাল লাগে, কিন্তু তোমার একটা কাজ আমার পছন্দ হয় না। তো কি কাজ? তো বলতেছে যে তুমি যখন এই যে চলো তখন খুব বেঁকা বেঁকা হয়ে চলো, তোমার এই কাজটা পছন্দ হয় না। সাপ তো রেগে মেজে ফোঁস করে উঠছে, হ্যাঁ তুই একটা ছোট ব্যাঙ, তুই আমার নামে কথা বলার সাহস কি করে পাস? এখন সাপ যেই ফোঁস করেছে, পাশে ছিল রাখাল, মাঠে কাজ করতেছে, আর রাখালের হাতে ছিল আব্দুল করিম। এখন আব্দুল করিম তো বিসমিল্লাহ কই মেরে দেস। এখন সাপ গেছে মারা, সাপের কাজ শেষ, সাপ সোজা হয়ে গেছে। তখন ব্যাঙ পানি থেকে উঠে এসে দেখে যে সাপ সোজা। তখন বলতেছে, দোস্ত কি অবস্থা, সাপ সোজা হয়ে গেল কি করে? তখন বলতেছে যে দোস্ত সোজা হইছো, কিন্তু সময় থাকতে সোজা হও নাই, তার জন্য তোমার আজকের বাংলাদেশে জায়গা হয়নি, তোমার পাশে দিল্লি যেতে হয়েছে। কারণ মুনাফিক মার্কার চরিত্র নিয়ে, মুনাফিক মার্কা এমন হতে পারে আপনার সামনে বলবে ঠিক আছে Tafsir মাহফিল করো, আমি তোমার সামনে আছি, Tafsir মাহফিলে তুমি যাও, আমি তোমার পেছনে আছি। আমার সামনে বলতেছে তোমার পেছনে আছি, আর পেছন দিক থেকে লোক লাগায় দেয় ওই মাহফিল কি করে বন্ধ করা যায়। এরকম কিছু কিছু লোক সব জায়গায় থাকে। কারণ থাকে কি জন্য? কারণ আল্লাহ জাহান্নাম তো এমনি এমনি বানায় না, জাহান্নামে লোক দেবে না, জাহান্নাম তো আল্লাহ তাআলা এমনি এমনি বানায় না, জাহান্নামের ভিতরে লোক দেওয়া লাগবে। এখন আমাদের সঠিক পথ যদি ধরতে হয় তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে।